আজ তেইশ জুলাই বুধবার বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে একটি লঘুচাপ, ফলে আজ থেকেই শুরু হচ্ছে টানা দশ দিনের ভারী বৃষ্টির ধারা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আমরা হাজির হয়েছি বাংলাদেশের সর্বশেষ ও সবচেয়ে নির্ভরযোগ্য আবহাওয়া আপডেট নিয়ে, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য সহ। আজকের দিনে দেশের কোথাও দেখা দিতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও তীব্র গরম, আবার কোথাও বজ্রসহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব বাংলাদেশের আটটি বিভাগ নিয়ে: ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর এবং ময়মনসিংহ সহ সাথে থাকছে চৌষট্টিটি জেলার পূর্ণাঙ্গ আবহাওয়া বিশ্লেষণ। সাথে সাথে চোখ রাখবো ভারতের সীমান্তবর্তী রাজ্যসমূহের আবহাওয়ার দিকেও, যেমন পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম ও ত্রিপুরা। কোন কোন এলাকায় বৃষ্টির ঝুঁকি বাড়ছে, কোথাও নদী ফুঁপিয়ে উঠছে, সবকিছুই জানবো বিস্তারিতভাবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।
উপকূলীয় অঞ্চল ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে থাকবে সর্বোচ্চ প্রভাব। ঝড়ো হাওয়া ও বজ্রপাতের সংখ্যাও থাকছে কিছু এলাকায়। খুলনা বিভাগ, আজ সকাল থেকেই খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরায় মেঘলা আকাশ থাকবে। দুপুর থেকে শুরু হবে মাঝারি থেকে ভারী বৃষ্টি। মোংলা ও উপকূলীয়বর্তী অঞ্চলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতির দমকা হাওয়া বয়ে যেতে পারে। সাগরে অবস্থানরত নৌকাযানগুলোকে পরামর্শ দেওয়া হয়েছে সাবধানে চলাচল করতে। এছাড়াও বরিশাল বিভাগ, পটুয়াখালী, ভোলা, বরিশাল ও ঝালকাঠিতে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা নব্বই পার্সেন্ট। বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি দুপুর বারোটা থেকে সক্রিয় হবে। নদী উপকূলীয়বর্তী এলাকায় পানি বাড়ার আশঙ্কা। এছাড়াও চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম, কক্সবাজার শহর, সীতাকুণ্ড, রাঙ্গামাটি এলাকায় ভারী বর্ষণের সতর্কতা। পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বান্দরবনে। কক্সবাজার উপকূলে সাগর কিছুটা উত্তাল থাকবে, তরঙ্গের উচ্চতা দুই থেকে তিন মিটার পর্যন্ত উঠতে পারে। এছাড়াও রয়েছে ঢাকা বিভাগ, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুরে দুপুরের পর হতে পারে বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। রাতের দিকে কিছু এলাকায় ভারী বর্ষণের সম্ভাবনা। অফিস টাইমে যানজট ও জলবদ্ধতার সম্ভাবনা থাকায় সতর্ক থাকুন। এছাড়াও রাজশাহী বিভাগ, তুলনামূলকভাবে আজ রাজশাহী বিভাগে কম বৃষ্টি, তবে সন্ধ্যার পর কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। আগামী দুই তিন দিনের মধ্যে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর বিভাগ, দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর শহর এসব এলাকায় আংশিক মেঘলা আকাশ থাকবে। বিকেলের দিকে দু এক পশলা বৃষ্টি সম্ভাব্য। কৃষকদের জন্য সতর্কতা, আগামী সপ্তাহে টানা বৃষ্টি দেখা দিতে পারে। এছাড়াও রয়েছে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর এই জেলাগুলোতে আজ দুইটা থেকে বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। স্থানীয় নদ নদীর পানি বাড়তে পারে। সিলেট বিভাগ, সিলেট শহর, মৌলভীবাজার, সুনামগঞ্জ ভারী বর্ষণের পূর্বাভাস। পাহাড়ি ঢলে আকস্মিক বন্যার ঝুঁকি রয়েছে, বিশেষত সীমান্তবর্তী এলাকাগুলোতে। খেয়াল রাখুন, জাফলং, গোয়াইনঘাট এলাকার পানি বাড়ছে। বঙ্গোপসাগরে যে লঘুচাপ সৃষ্টি হয়েছে সেটি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় সুস্পষ্ট সুস্পষ্ট লঘুচাপে পরিণত হতে পারে। এর ফলে পঁচিশ জুলাই থেকে তিন আগস্ট পর্যন্ত বাংলাদেশে টানা বৃষ্টি দেখা যেতে পারে। উপকূলীয় জেলা ও নিম্নাঞ্চলে জলবদ্ধতা এবং নদ নদীর পানির উচ্চতা বাড়তে পারে। মৎস্যজীবীদের দুই থেকে তিন দিন সাগরে না যাওয়ার পরামর্শ রয়েছে।
তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত চলছে কক্সবাজার ও মোংলা বন্দরে। আপনার এলাকার আজকের আবহাওয়া কেমন নিচে কমেন্টে জানিয়ে দিন। এই ভিডিওটি যদি আপনাকে সাহায্য করে তাহলে একটি লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।